এই যে আজকে অনেক গোষ্ঠ খাওয়াইছে আমারে আমির ভাই আমির ভাই তাড়াতাড়ি মারার পদ্ধতি তো গোস্ত কম খাবেন দুধ খাবেন বেশি অনেক ডাক্তার আছে এরা বলে যে লাল গোস্ত যারা খায় এরা জন্য আমার সিরিয়াল না ধরে কারণ আমার ওষুধে ধরবে না এদের দুধ খাবেন দুধ হচ্ছে সুষম খাবার এটা জান্নাতি খাবার জান্নাতিদের জন্য চারটা ঝর্ণা থাকবে একটা হচ্ছে দুধের ঝর্ণা পানির মধ্যে যদি লবণ ছিটিয়ে দেওয়া হয় লবণে আছে সোডিয়াম ক্লোরাইড আরো অনেকদিন বাঁচবেন আর দুধ খেয়ে আজীবন বাঁচবেন যদি হজম করতে পারে হজম করতে খাবারের তালিকার শীর্ষে ছিল দুধ দুধ তিনি দুধ খেতে পছন্দ করতেন তিনি মধু খেতে পছন্দ করতেন তিনি রুম্মান মানে ডালিম ফল খেতে পছন্দ করতেন তিনি বালাহ খেজুর খেতে পছন্দ করতেন তিনি খুব রুটি খেতে পছন্দ করতেন তিনি খাল ভিনেগার সিরকা খেতে পছন্দ করতেন তিনি খাসির বাজুর গোস্ত সিনার গোস্ত খেতে পছন্দ করতেন বিষ্ণুবি লাউ খেতে পছন্দ করতেন লাউ খান তো নাকি কন সাদের লাউ বানাইলো মরে বানাইলো মরে আগা খাইলাম ডোগা খাইলাম ডোগা খাইলাম এগুলো বইলেন না এগুলো বইলেন না বিশ্লা বলে খাবেন খাওয়ার পর কি পড়বেন কি পড়বেন আলহামদুলিল্লাহ লাউ খেতেন বিশ্বনবী বিশ্বনবী মাশরুম খেতেন মাশরুম চিনেন এখন ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায় এটা চোখের জন্য বেশ ভালো মাশরুম খেতেন শশা খেতেন তরমুজ খেতেন কালি খেতেন আজোয়া নামে একটা খেজুর খেতেন স্পেশাল বিশ্বনবী বলেন মদিনার আজোয়া খেজুর যদি কেউ প্রতিদিন সকালে সাতটা খায় ওইদিন দিন কোন সাপে কামড় দিল বিষে ধরবে না ব্ল্যাক ম্যাজিক করলে ক্ষতি হবে না ক্ষতি হবে না জিনপুরের জাদু টোনা এত কাজই হবে না সুবানাল্লাহ পড়েন এগুলো পড়ে রুকিয়া করবেন রুকিয়া ইসলামের সুন্না আর তাবিজ ঝুলানো নিষেধ তাবিজ ছেডে ফেলবেন আর রুকিয়া করবেন ফু দিলে সুস্থ করে দিবে কে সুরাতুল ইখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস তিনটাকে একসাথে বলে কুল আসসালাস তিন তিন কুল

এগুলো পড়তে রাজি আছেন তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাও আমরা পড়ি আমিন